আসসালামু আলাইকুম। আপনাদের আমি বিভিন্ন কিছু দেখাই আজকে আমাদের টাঙ্গাইলের, বলতে পারেন আমাদের প্রতিবেশী এলাকায় এটা করা হয়েছে। আমাদের একদম ঘারিন্দা বাইপাসের সাথেই, আন্ডারপাসের সাথেই সংলগ্ন। আমি আপনাদেরকে যেখানে নিয়ে যাব সেটি হচ্ছে চিকলি রিসোর্ট অ্যান্ড কনভেনশন সেন্টারে। আচ্ছা ঠিক আছে, চলেন আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাই, দেখি কি কি আছে এটার মধ্যে বা কীভাবে এটি ডেকোরেট করা হয়েছে। যথেষ্ট সুন্দর, আমার কাছে ভালো লাগছে। এটা হচ্ছে ঢুকতে বাম পাশে এটা হচ্ছে কার পার্কিং, যেখানে বাইক প্লাস হচ্ছে আপনি যদি প্রাইভেট কার বা যে কোনো যানবাহন নিয়ে আসতে পারেন, এখানে হচ্ছে পার্কিং এরিয়া করা হয়েছে। আর ডান পাশে হচ্ছে ছবি তোলার মতো ভালো একটা প্লেসমেন্ট আছে বা পার্কিং সেন্টার বলতে পারেন। চলেন ভিতরের দিকে যাই, কথা না বাড়িয়ে আমরা সামনে যাই। ঢুকতে আমি দেখতে পারলাম, মানে আমি ছিলাম একদম বিকালবেলায়, মানে ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে। দেখেন কি পরিবেশ, মানে আমার কাছে খুবই ভালো লাগছে। যদিও এটা আমার পার্শ্ববর্তী এলাকায়, কিন্তু আমি এখানে কখনো ঢুকি নাই। এটা অনেক দিন আগে করা হয়েছে, কিন্তু আমি লাস্ট কেন যেন মনে হইলো আমি কয়েকটা আপডেট দেখছি এখানকার, যেখানকার খাবার মেনু নাকি অনেক ভালো, প্লাস হচ্ছে আপনার ভেতরে পরিবেশটা নাকি অনেক ভালো। কিন্তু বিলিভ it not, আমি কখনো যাই নাই। জাস্ট ভিডিওটা করার উদ্দেশ্যে, প্লাস হচ্ছে একটু খাবার টেস্টিংয়ের কিছু বিষয় থাকে, এই জন্য আমি ঢুকেছিলাম ভিতরে। চলেন যে সামনের দিকে যাই, দেখি কী অবস্থা। চলেন সামনের দিকে গেলাম, দেখলাম ভিতরে ঢুকলাম, ঢুকে দেখতে পারলাম এখানে হচ্ছে পার্টি হচ্ছে, কোনো একটা এক্স ব্যাচের একটা প্রোগ্রাম চলতেছে এখানে। তাই আমি ভিতরে প্রবেশ করলাম না, জাস্ট আপনাদের ভিউটা আমি দেখাইলাম যে ভিতরে ডেকোরেট কেমন বা হচ্ছে বসার স্থানটি কেমন। এই জন্য এখন চলেন যা বের হয়ে যায়, বাইরে দেখাই, যেহেতু তারা খানাপিনা করতেছে, আমার এখানে না থাকাটাই ভালো, আমি বাইরে যাই। চলেন বাইরে যাইতেই আমি আমার আমি লক্ষ্য করতে পারলাম যে এখানে দেখেন হাতের বাম পাশে একটি সুন্দর একটি লাভ আঁকা আছে, যেটি আমাকে সবথেকে বেশি আকর্ষণ করছে। চলেন যাই দেখি সামনে যাই। দেখেন পানির একটি ফোয়ারা, প্লাস শুধু ফোয়ারাই না, নীল লাল রঙের, লাল রঙের সাথে যে একটা কম্বিনেশন কালার করা হয়েছে, অসম্ভব সুন্দর। এখানে কিছু সবজির মতো করে কিছু ঘাস আকৃতির কিছু বপন করা হয়েছে। এই দেখেন লাভটা, যে লাভটির কথা আপনাদের বললাম আমি, এটির কথা আপনাদের বললাম। আমি এখানে অবশ্য বেশ কয়েকটি ছবি তুলছি বসে, প্লাস আমার হচ্ছে সাথে এক চাচা ছিল, আমার চাচা অনেকগুলো ছবি তুলছে। যদিও এখানে কয়েকটা পার্টের ভিডিও আপলোড করা, এই পার্টটা কিন্তু আমি করি নাই, এই ভিডিওর পার্টটা এখানে তিন চারটা পার্ট আমি একত্রে করছি আপনাদের জন্য। এই পার্টটা আমার চাচা শ্যুট করছে, আমি ওই সময় হয়তো বসেছিলাম ভিডিওর মধ্যে, আপনারা খেয়াল করছেন কিনা আমাকে আমি জানি না। আসলে আমার কাছে বসার প্লেসটা এত ভালো লাগছে, দেখেন পাশ দিয়ে গাড়ি চলতেছে, অনেক সুন্দর। হাইওয়ের পার্শ্ববর্তী একটা, মানে একদম পাশে একদম সাথে করা হয়েছে এটি অ্যাটাচমেন্ট, মানে আমার কাছে খুবই ভালো লাগছে। বিশেষ করে আমাদের টাঙ্গাইলে সদরে, প্লাস হচ্ছে আমার টাঙ্গাইলের আশেপাশে যারা আছেন, বসার জন্য খুবই সুন্দর একটি জায়গা। বিশেষ করে এখন আমি আপনাদেরকে যেখানে নিয়ে যাচ্ছি, দেখেন এই কুড়ে ঘরটা, এই কুড়ে ঘরটা হচ্ছে এটির আপনার আমার মতো এটি বেস্ট প্লেসমেন্ট এবং কি অনেক সুন্দর, যেটি আপনাদেরকে অবশ্যই মন কাড়বে আপনাদের। এই প্লেসমেন্টটা জাস্ট ওয়াও, কী বলবো আপনাদের। মানে আমার কাছে বিশেষ করে আমি সন্ধ্যা হওয়াতে আমি বাইরের ভিউটা আপনাদের দেখাইতে পারি নাই। মানে এত সুন্দর লাগছে আমার কাছে, মানে আপনি ফ্রেন্ডস আড্ডা বা ফ্যামিলি নিয়ে বসার মতো খুবই সুন্দর একটা প্লেসমেন্ট। আসলে এক এক জায়গায় রিভিউ এক একভাবে দেয় এক একজনে, কার কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমার পার্সোনালি অনেক ভালো লাগছে। এবং এর যে ভিতরে যে একটা পরিবেশ, বা আপনি বসলে এখানে যে হচ্ছে আউটলুকটা, প্লাস হচ্ছে বাইরের যে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রোডের যে একটা, অনেকের আমাদের মধ্যে আমরা অনেক মানুষই আছে যারা ট্রেন বাস দেখতে পছন্দ করি। আমার কাছে খুবই সুন্দর একটি পরিবেশ।